সালামু আলাইকুম আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন বৃহসি মার্চ করতে যেয়ে লাথি গুতা ঠেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরা দি উদ্যানের এই গণজামায়েতে মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজা আমাদের হৃদয়ে বাস করে একটা আলকু চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে শহরাবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাপাতে আজিয়া ছিল নাই নারায়ণ

घरु Are...